যেহেতু বিচারটি হয়নি, সেক্ষেত্রে কোন আইনে আসলে তাদেরকে নির্বাচনে আসা থেকে আটকানো যাবে?
আমি জানি না, আমার এটা বিষয় নয়, আমার সেই সম্পর্কে ধারণা নেই।
আচ্ছা, তারা বলছে, এখন আপনি বলছেন তারা যদি, এটি তাদের উপর অনেকাংশে নির্ভর করে, তাদের আসলে আমরা দেখিনি। আপনি বলছিলেন যে তারা এখনো পর্যন্ত কোন রকম অনুতাপ অনুশোচনা সেগুলো প্রকাশ করেনি। একদম সম্প্রতি বাহাউদ্দিন নাসিমের একটি সাক্ষাৎকার পাওয়া যাচ্ছে, সেখানে তিনি বলছেন যে ভুলগুলো জাতির কাছে প্রকাশ করেই আমরা জাতির কাছে ভুল শুধরানোর পথ দেখাবো, ক্ষমা চাইবো। আপনি কিভাবে দেখেন এই অবস্থানকে?
এটা আমরা অপেক্ষা করব, যদি তা ঘটে ভালো, আমরা স্বাগত জানাবো অবশ্যই। এবং একই সাথে যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াটাও গুরুত্বপূর্ণ হবে।
জি, কিন্তু আসলে সামনে নির্বাচনে তারা থাকতে পারবে কি পারবে না সেটি আপনি জানেন না। সংস্কার কমিশন এই বিষয়ে কোনো রকম সুপারিশ বা কিছু করবে না? আপনার একটি বক্তব্য দেখছিলাম যে যদি আওয়ামী লীগ না আসে তাহলে নির্বাচন অগ্রহণযোগ্য হবে না। গণমাধ্যমে আপনার এই বক্তব্যটি দেখছিলাম। মানে মানুষের হাতে
আমার তো ওই যে আমি এই কথাগুলো বলেছি যে আওয়ামী লীগ যদি পুনর্গঠিত হইতে না পারে এবং তাদেরকে যদি কেউ বাধা না দেয়, অযাচিতভাবে বাধা না দেয়, এরপরে যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সেই অবস্থায় ওই এইরকম ওই এই সকল ওই এই যে কি বলে কোয়ালিফায়ার, এই সকল শর্তের ভিত্তিতে আমি বলেছি।
হুম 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 হুম। আর যদি তাদেরকে বাধা দেয়া হয় নির্বাচন অংশগ্রহণ করতে, তাহলে কি বিদ্যমান আইন বা সেটার একটা ব্যত্যয় ঘটবে?
তাদেরকে যদি আইন ভঙ্গ করে বাধা দেওয়া হয় অবশ্যই ব্যর্থ ঘটবে, আইন ভঙ্গ করে যদি বাধা দেওয়া হয়। এবং এগুলোর জন্য
মানে আইন কানুন পর্যালোচনাটা তো আপনারা করছেন, সেই হিসেবেই জিজ্ঞাসা করছি, তাদেরকে বাধা দেবার কোনো আইন কি আছে?
বাধা দিতে তো আইন, হ্যাঁ, আইন করে বাধা দেওয়া যায়, আবার আইন না করে বাধা দেওয়া যায়।
হুম।
যেমন আমরা দেখেছি যে দ্বাদশ সংসদ নির্বাচনের আগে যে কিভাবে বাধা দেওয়া হয়েছিল, বিরোধী দলকে কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখা হয়েছিল, তাদের সমাবেশে হামলা করা হয়েছিল এবং পুরোপুরি করে, এবং তাদের বিরুদ্ধে সব গায়েবী মামলা দিয়ে তাদের নেতাকর্মীদেরকে সবাই জেলে পুরা হয়েছিল। এ তো সুস্পষ্টভাবে এটা
সেটি তো একটা খুবই নিন্দনীয় জায়গা, মানে সেটি তো একটা নিন্দনীয় জায়গা, বা কিন্তু সরকারের থেকে যদি মানে সংস্কার করে সুষ্ঠুভাবে করতে হয়, তাহলে তো এই নিন্দনীয় পথটি অবলম্বন করবার কথা না। আমি এই জন্যই জিজ্ঞাসা করছি যে বাধা দেবার কোনো প্রক্রিয়া আসলে আছে কিনা, মানে সঠিক প্রক্রিয়া।
আমি জানি না। বাধা দিতে হলে সঠিক প্রক্রিয়া হবে আইনগতভাবে, এবং আইনটা গ্রহণযোগ্য আইন হইতে হবে। তো এই আমি আশা করি গ্রহণযোগ্য আইনের মাধ্যমে তারা গ্রহণযোগ্য আইন তারা প্রয়োগ করবে, যেই ব্যবস্থায় নিতে হয়।